নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বেশ কয়েকটা ইন্ডিয়ান সিনেমার লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে the greatest of all time বলে যে বিজয় থালাপতি ছবিটা আসতে চলেছে। তো সেখানে নাকি মাল্টিপল ক্যারেক্টার কিন্তু থাকতে চলেছে এবং মাল্টিপল cameo কিন্তু থাকতে চলেছে। তার মধ্যে এটাও জানা যাচ্ছে যে ক্লাইম্যাক্সের একটা পোর্শনে সেখানে কিন্তু বিজয় এবং অজিতকে একসঙ্গে অ্যাকশন করতে দেখতে পাওয়া যেতে পারে। যদি সেরকম কিছু একটা হয়ে যায় তো তামিলনাড়ুতে জাস্ট আগুন লেগে যাবে, এটা নিয়ে কোনোরকম কোনো সন্দেহ নেই। কারণ তামিলনাড়ুতে মানে সব থেকে নাম্বার ওয়ান স্টার হচ্ছে এই মুহূর্তে বিজয়, এবং তারপরে যদি কোনো হিরোর সব থেকে বেশি ক্রেজ থাকে সেটা হচ্ছে অজিত। এবং তারা যদি একসঙ্গে একই ছবিতে থাকে তাহলে বুঝতে পারছেন যে ছবিটা জাস্ট ওদের সিনটা দেখার জন্য 100-200 কোটি টাকা আরামসে কালেকশন করে নেবে ছবিটা। তো যদি এটা হয় সেটা দারুণ কিছু একটা হবে। তো দেখা যাক সেটা হয় কি না। এখন পর্যন্ত রিউমার পর্যন্ত ঘুরছে, তো আলটিমেট কিন্তু অফিসিয়াল কোনো আপডেট আসেনি। তো দেখা যাক তারা থাকে কি না। দ্বিতীয় যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পুষ্পা 2 ছবিটা নিয়ে। তো পুষ্পা 2 ছবিটা নিয়ে যে আপডেট উঠে আসছে যে পুষ্পা 2 ছবিটা নাকি postpond হওয়ার কথা ছিল, যে সুকুমারের সাথে আল্লু অর্জুনের বিরাট ঝামেলা চলছে, তো পুষ্পা 2 ছবিটা এবছর আসবে না, postpond হচ্ছে। তো ফাইনালি একটা জায়গায় আল্লু অর্জুন তিনি জানিয়েছেন পরিষ্কারভাবে যে এই জিনিসটা পুরোপুরি একজন রিউমার, এটা কোনোরকম কোনো সত্যতা নেই। কারণ সুকুমার তার প্রথম পার্টের যে বিষয়বস্তুটা সেটাকে মানে এডিট করছে, তার কারণে সে এখন একটু সময় নিচ্ছে এবং সেই পরবর্তী সময় 22শে জুলাই থেকে তারা আবার যেমন শুটিং করা স্টার্ট করা শুটিং করবে এবং এই ছবিটার আর 30 দিনের মতো হয়তো শুটিং হবে এবং তারপর সব কিছু শিডিউল শেষ হয়ে আস্তে আস্তে এডিটিং করে তারপর আস্তে আস্তে প্রমোশন স্টার্ট হবে এবং যেমন ডিসেম্বর মাস থেকে রিলিজ হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসেই রিলিজ হবে। এটা কিন্তু অফিসিয়াল আপডেট আসছে। এবং তার পাশাপাশি এটাও আমরা জানতে পারছি এই ছবির আল্লু অর্জুনের হয়তো 10 থেকে 15 দিনের মতো একটা শুটিং বাকি রয়েছে, যেখানে আমরা আল্লু অর্জুনের একটা ক্লাইম্যাক্সের শুটিং করতে বাকি রয়েছে এবং তার পাশাপাশি একটা আইটেম সঙ্গে আল্লু অর্জুনকে ড্যান্স করতে হবে, সেই শুটিংটা বাকি রয়েছে। বাকি কিন্তু সমস্ত পোর্শনের শুটিং কিন্তু অলরেডি হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে যে যারা যেটা ভাবছিলাম যে পুষ্পা 2 হয়তো এবছর আসবে না, সেটা হচ্ছে না। পুষ্পা 2 কিন্তু এবছর ডিসেম্বরই আসছে, এটা কিন্তু শিওর। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের ছবি, যেটার নাম হচ্ছে বহুরূপী। তো সেই ছবির একটা নতুন পোস্টার বেরিয়েছে যেখানে আমরা কৌশানী মুখার্জিকে দেখতে পাচ্ছি। তো কৌশানী সাধারণত যে ধরনের ছবিগুলো বানায় তার থেকে অনেকটা ডিফিকাল্ট। আমরা জানি শিবপ্রসাদ এবং নন্দিতা রায় তারা কত ভালো একজন ডিরেক্টর। তো আশা করছি তারা কৌশানীকে দারুণভাবে প্রেজেন্ট করবে। আমরা অন্য একটা কৌশানীকে আমরা কিন্তু দেখতে পেতে চলেছি, দেখা যাক কেমন হয়। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা শাহিদ কাপুরের ছবি দেবা নিয়ে। তো দেবা ছবি থেকে যে আপডেটটা উঠে আসছে, দেবা ছবি কিন্তু 2025-এ রিলিজ হতে চলেছে 14ই ফেব্রুয়ারি। তো দেখা যাক এই অ্যাকশন থ্রিলার ছবিটা কেমন হয় এবং এই ছবিতে শাহিদ কাপুরকে মানুষজন কেমন পছন্দ করে। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই মানে প্রভাসের ছবি স্পিরিট নিয়ে। তো সন্দীপ রেড্ডি ভাঙ্গা তিনি জানিয়েছেন এই স্পিরিটের কিন্তু অলরেডি যে ছবিটা এমনি ডিলে হচ্ছিলো, বাট এখন যেটা জানাচ্ছে এই ছবি কিন্তু আরও পোস্টপন্ড হচ্ছে এবং এই ছবিটা কিন্তু কবে রিলিজ হবে এই মুহূর্তে বলা সম্ভব নয়। লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাড নিউজ বলে এই ছবিটা বেরিয়েছে বিকি কৌশল এবং তৃপ্তি দিমরির। তো সেই ছবির first day box office collection হয়েছে 8 কোটি 62 লক্ষ টাকা। তো দেখুন, বিকি কৌশলের কিন্তু একটা ভালো অডিয়েন্স বেস রয়েছে, তো এবং ছবিটা ইয়ং অডিয়েন্সের কিছু কিছু মানুষজনের কিন্তু ভালো লাগছে। তো হয়তো হতে পারে ছবিটা কিন্তু বক্স অফিসে হিট হয়ে যেতে পারে, দেখা যাক আলটিমেট কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তো এই ছিল কয়েকটা ইন্ডিয়ান সিনেমা লেটেস্ট আপডেট। তো আপডেটগুলো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।